আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের চতুর্থ দিন শেষ। বাংলাদেশ সাত উইকেট হাতে রেখে একশো সাতাশি রানে এগিয়ে রয়েছে শ্রীলঙ্কার কাছ থেকে। ছিয়াত্তর রানে সাদমান ইসলাম আউট হয়ে গেল। নাজমুল হোসেন শান্ত প্রথম ইনিংসে একশো আটচল্লিশ রানে অসাধারণ ইনিংস খেলার পর দ্বিতীয় ইনিংসেও অপরাজিত রয়েছে ছাপ্পান্ন রানে। মাঠে রয়েছে মুশফিকুর রহিমও, যে গত ইনিংসের সর্বোচ্চ রান স্কোরার বাংলাদেশের হয়ে। এখন এই ম্যাচটিতে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটুকু? যদি বলি এই মাঠে আমরা যেটি সচরাচর জানি, এই মাঠে ব্যাটিং করা খুব সহজ, অনেক রান আসে এই মাঠে। তবে এই মাঠে ফলাফল আসাটাও খুব সহজ। এই মাঠে যতগুলো টেস্ট ম্যাচ হয়েছে, যার অর্ধেকেরও বেশি টেস্ট ম্যাচ কিন্তু গত দশ বছরেই হয়েছে। আর গত দশ বছরে এই টেস্ট ম্যাচগুলোর ভিতরে প্রত্যেকটি ম্যাচে কিন্তু ফলাফল এসেছে। সর্বশেষ যে ম্যাচটিতে ড্রয়ের ফলাফল এসেছিল সেটি হচ্ছিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। সেই ম্যাচটি যে ম্যাচে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেছিল, সেই ম্যাচটি দুই হাজার তেরো সালে। এরপরে আঠাশটি ম্যাচে কিন্তু ফলাফল এসেছে এই মাঠে। আজকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার যে ম্যাচটি চতুর্থ দিন শেষ হয়ে গেল, পঞ্চম দিনে খেলার বাকি। বাংলাদেশের সাত উইকেট হাতে রয়েছে এবং শ্রীলঙ্কার চেস করা বাকি রয়েছে, হাতে রয়েছে নব্বইটি ওভার। এই যে সময়টা, এই সময়টার মধ্যে কি ফলাফল আসবে? যদি আমরা আগের যে ম্যাচগুলো যেগুলোতে ফলাফল এসেছে সেগুলোর দিকে তাকাই, সেখানে কিন্তু অসাধারণ যে বোলিং পারফরমেন্স প্রত্যেকটি দলের তাদের ছিল, কিন্তু বাংলাদেশের যে ম্যাচটি সেখানে সবচেয়ে বেশি ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি। ওই ম্যাচগুলোতে আমরা যদি সর্বশেষ ম্যাচটি দেখি, যেখানে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাকে হারিয়েছিল ইনিংস ব্যবধানে, সেই ম্যাচটিতে অস্ট্রেলিয়া অসাধারণ ব্যাটিংয়ের পরে অসাধারণ বোলিংও করেছিল। এই মাঠটি বা এই উইকেটটি যে ব্যাটসম্যানের জন্য অনেক সহজ সেটিও কিন্তু নয়, অনেক কঠিনও। সেটি কিন্তু অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাকে বুঝিয়ে দিয়েছিল, ইনিংস ব্যবধানে হারিয়েছিল। বাংলাদেশ কিন্তু প্রথম ইনিংসে চারশত চুরানব্বই রানে যেই ইনিংসটি খেলেছিল, তার পরবর্তীতে যে অসাধারণ বোলিং পারফরমেন্স সেটি কিন্তু করতে পারেনি। যেটি করতে পেরেছে সেটি আজকে লাঞ্চ ব্রেকের পরে কিন্তু বাংলাদেশ চারটি উইকেট তাদের তুলে নিয়েছিল এবং তাদের যে লিড নেওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা একটা বাধা সৃষ্টি করেছিল, যেটি কিন্তু বাংলাদেশ গতকালকেও করতে পারবো যদি গতকালকে করতে পারতো, তবে এই ম্যাচটিতে বাংলাদেশের জয়ের সম্ভাবনা তো অনেকটা থাকতে পারতো। এছাড়াও বাংলাদেশের জয় পাওয়ার জন্য যে অ্যাপ্রোচটি সেটি কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন প্রথম দিনে আমরা শুধুমাত্র তিনটে উইকেট হারানোর পরেও দ্বিতীয় দিনে এসে আমরা আক্রমণাত্মক অ্যাপ্রোচ সেটি করতে পারিনি। আমরা প্রথম দিনের শুরুতেই কিন্তু যখন লিটন দাস মাঠে এসেছিল তখন সে চেষ্টা করেছিল দ্রুত রান উঠানোর, এর পরবর্তীতে আমরা সেটি আর করতে পারিনি, আর যার কারণে রান রেট কিন্তু প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে এসে রান রেটটি কমে যায়। শ্রীলঙ্কার ব্যাপারে বিষয়টি ভিন্ন ছিল। শ্রীলঙ্কার নিয়মিত বিরতি উইকেট হারানোর সাথে সাথে তাদের রান রেটটা তারা ভালো রেখেছিল, তাদের অ্যাপ্রোচটা তারা কিন্তু ধরে রেখেছিল। তারা চেষ্টা করেছিল যদি লিডটা থাকতো তবে সেখানে তাদের পক্ষে একটা বিষয় ছিল। এখন তাদের পক্ষে বিষয় নেই, বিষয়টি এখন ড্রয়ের পক্ষেই রয়েছে। আর শেষ দিনে এখন দেখার যে বিষয়টি সেটি হচ্ছে এই মাঠে সবসময় যেটি প্রভাত জয়সূরিয়ার কথা বলা হচ্ছে, সে সবসময় ভালো বোলিং করে থাকে, সেই স্পিনার, বাঁহাতি স্পিনার। সেখানে বাংলাদেশেরও একজন তাইজুল ইসলাম বাঁহাতি স্পিনার হয়েছে, যদিও বাংলাদেশের পক্ষে আজকে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক নাইম ইসলাম ডানহাতি স্পিনার। এখন দেখার বিষয় আসলে বাংলাদেশ এখনও পর্যন্ত একশো সাতাশি রানের যেই লিডটি সেটি নিয়েছে। আগামীকালকে সকালে দিনের শুরুতে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম কি জয়ের জন্য খেলে, বা যদি প্রথম যে সেশন সেই সেশনটি বাংলাদেশ ব্যাটিং করে টু হান্ড্রেড ফিফটি প্লাস একটা টার্গেট দাঁড় করিয়ে তারা যদি একটা লক্ষ্য নেয় যে আমরা পরের দুই সেশনে তাদেরকে অল আউট করে দিব, কারণ পঞ্চম দিন যেহেতু সেখানে পিচের তারতম্যটি সেটি ভিন্নতা আসতে পারে, সেটি স্পিনারদের জন্য সহায়ক হতে পারে। এই জায়গাটিতে আসলে কতটা বাংলাদেশের গেম প্ল্যান থাকে এটি আসলে সবচেয়ে বড় বিষয়, কারণ এই মাঠে আগের আঠাশটি ম্যাচ গত দশ বছরে যেগুলোতে ফলাফল সবগুলোতে ফলাফল এসেছে এবং খুব সহজে ফলাফল তৈরি করেছে, এখানে কিন্তু গেম প্ল্যান একটা বড় ভূমিকা পালন করেছে। এখন বাংলাদেশের ক্ষেত্রে এই গেম প্ল্যানটা কতটা ভূমিকা পালন করে বা বাংলাদেশের গেম প্ল্যানে আমরা স্বাগতিকদের হারানোর যেই প্রচেষ্টাটি সেটি থাকবে কিনা, বা দিনের শুরুতে যেখানে আমাদের এখন বর্তমান রান রেট থেকে রান রেট আরও বড় করে, রান রেট আরও বেশি করে একটা বড় লক্ষ্য কম সময় দাঁড় করিয়ে পরের দুই সেশনে তাদেরকে অল আউট করার যে প্রচেষ্টা, যে অ্যাপ্রোচটি সেটি বাংলাদেশ করবে কিনা এটি আসলে দেখার বিষয়। এটি বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের, বাংলাদেশ দলের যেই গেম প্ল্যানটি সেটির উপর নির্ভর করে। যেটি বলছিলাম আগে যে আঠাশটি ম্যাচের যে ফলাফল এসেছে সেগুলো কিন্তু গেম প্ল্যানের কারণে সম্ভব হয়েছিল। ভালো ব্যাটিং করার পরও প্রতিপক্ষকে ভালো ব্যাটিং করতে দেয়নি জয়ী দলগুলো। দেখা যাক কী হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।